বন্ধুরা, তো আমি SUBHASH VAi, এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি দীঘার মন্দিরের ব্রাগেটির ভিতরে। তো আমি এখন চলেছি দীঘা মন্দির দর্শন করার জন্যে। তো এই যেটা দেখছেন, এটা দীঘা মন্দিরের রাস্তার ধার বরাবর লোহার ব্যারিকেড করা আছে। যখন অতিরিক্ত পর্যটকের ভিড় হয় তখন এই ব্র্যাকেট দিয়ে সব লাইন দেওয়া হয় মন্দির দর্শন করার জন্যে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লাইটিংয়ের বোর্ড লাগানো আছে। যেহেতু আমি চলে এসেছি রথের পরেই আমি এখানে দর্শন করার জন্য চলে এসেছি। তো এখন দুপুর 3টে বাজে, যেহেতু ভিড়টা কম আছে, দর্শনার্থী কম। এখানে ভিড় যেটা হয় দর্শন করার জন্যে সন্ধ্যের পরে, সন্ধ্যের পরে কিন্তু লম্বা লাইন পড়ে এখানে মন্দির দর্শন করার জন্যে। আমি চলে এসেছি এখন মেন গেট। আর কিছু যেটা নিয়মাবলী আছে, দেখবে আপনি গুটকা, বিড়ি, লাইটার এরকমভাবে নিয়ে প্রবেশ করতে পারবেন না। মোবাইল অ্যালাউ আছে, আপনি মোবাইল নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন, ভিডিও ক্যামেরা করতে পারবেন, ফটো তুলতে পারবেন, কিন্তু নেশা জাতীয় দ্রব্য এখানে অ্যালাউ নেই। যেহেতু এখানে চেকিং করছে, তারা চেকিং করেই কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে দিচ্ছে। আর মন্দির পরিষ্কার করার জন্য অন্তত এখানে 100 কাজের লোক, তারা কিন্তু মন্দির চত্বরটাকে সকল সময় পরিষ্কার করছে। আর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন মন্দিরের কত সুন্দর ভিউটা আমি তুলছি। আর এই মন্দির চত্বরটা টোটাল এখন দর্শন করব, আমার সাথে থাকবেন। আমি SUBHASH VAi, আমি আছি আপনাদের সাথে, আপনারা আছেন আমার পাশে।
আবারও ফিরে এলাম আমি SUBHASH VAi, আমি আছি পথে, আপনারা আছেন আমার সাথে। তো আজকের কথা আলোচনা হবে এই মন্দির কত একর জমির উপরে তৈরি হয়েছে এবং এই মন্দিরটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং এই মন্দিরের যে পাথরগুলো কোথা থেকে এসছে এবং মন্দির নির্মাণ তৈরি করতে কত বছর সময় লেগেছে, সম্পূর্ণ বিষয়টি আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনারা থাকবেন আমার সাথে আর আমি থাকব এখন। আমি একটু এগিয়ে চলেছি। এখানে তো অনেক জাম দেখছি, সব দাঁড়িয়ে আছে। এখানে মেন গেট এখনও খুলিনি, যেহেতু দর্শনার্থীরা সব দাঁড়িয়ে আছে দর্শন করার জন্যে। পুলিশ দাঁড়িয়ে আছে ব্যারিকেডের বাইরে, তো ওনারা ঢুকতে দিচ্ছে না।
ঠাকুর দিকে যে গেছে না, জল ফুল পড়ে আছে, একটু আস্তে আস্তে যাবেন, ধীরে ধীরে যাবেন, কোনো তাড়াহুড়া না, ধীরে ধীরে যাবেন, নিজের শক্তি নিজের কাছে, ঠিক আছে? তাড়াহুড়ো কেউ করবেন না, এক এক করে ধীরে ধীরে যাবেন, কোনো তাড়াহুড়ো না।
আমি যাব না, আমি রাস্তায় অনেক।
মন্দির দর্শন করার জন্যে যে লাইন আপনারা দেখছেন, সন্ধেবেলা কিন্তু অনেক লম্বা লাইন পড়ে। আমরা এখন বিকাল 4টে বাজে তো চলে এসেছি, কিন্তু এখন তো লাইন লেগেছে এই, আর তো সন্ধ্যের সময় তো বহুত অনেক লম্বা লাইন। তো যেহেতু মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করব, মন্দির দর্শন করব, আপনারা আমার সাথে থাকেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শেষে যদি একটি লাইক না দেন আমি কষ্ট পাবো।
আবারও ফিরে এলাম আমি SUBHASH VAi, আমি আছি পথে, আপনারা আছেন আমার সাথে। তো আজকের প্রশ্ন যেটা ছিল, আপনাদের সঙ্গে বলেছিলাম কত একর জমির উপরেই মন্দিরটি তৈরি হয়েছে। 20 একর জমির উপরে এই মন্দির তৈরি হয়েছে এবং মন্দিরের উচ্চতা আছে 65 মিটার, মানে 213 ফুট। 213 ফুট উচ্চতায় এই মন্দির হুবহু একদম পুরীর মন্দিরের মতন তৈরি করেছে এই মন্দির। আর মন্দিরের জন্যে পাথর চলে এসেছে রাজস্থানের থেকে পাথর চলে এসেছে এবং এই মন্দিরটি 200 কোটি টাকা খরচ করে এই মন্দির নির্মাণ তৈরি হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 2018 সালে এই মন্দির তৈরি করার ঘোষণা করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং 2022 সালে শুরু হয়েছিল নির্মাণ কাজ। 2025 সালে 30শে এপ্রিল মন্দিরটি উদ্বোধন করা হয়।
রাস্তার ওপরেই কত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছেন এই মন্দিরের সামনে। মন্দিরের সামনের গেট রাস্তার অপোজিটেই জলের ওপরেই তৈরি করেছেন ওয়াটারফলস। আর কত সুন্দর জলের ফোয়ারা দিয়ে লাইটিং করে সেই নিদর্শন করেছেন। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সন্ধ্যার সময় দিঘা জগন্নাথ মন্দিরের যে লাইন, সেই লাইনটা আপনারা দেখুন। এই লাইনটি কিছু নয়, 500 মিটার লম্বা আর হাজারো সেই দর্শনার্থীদের ভিড় যে দিঘার জগন্নাথ মন্দির দর্শন করবেন সেই লাইন। আর সেই লাইনে আমি চলেছি, আপনাদেরকে দেখাবো যে লাইনটা কত লম্বা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।